সর্বপ্রথম আমি এই দোকানের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। এই দোকানের অ্যাড্রেসটা হচ্ছে new Multimart computer Multiplan centre, Elephant Road.
717।
আর এখন আমরা হচ্ছে মূলত ক্যালকুলেটর দেখব। বর্তমানে কিন্তু ক্যালকুলেটর বহুত চাহিদা রয়েছে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি। ভাইয়া আপনার সামনে দেখি ক্যালকুলেটরে মেলা ভাইয়া।
হ্যাঁ, ক্যালকুলেটর মেলা, এগুলো সব অথেন্টিক ক্যালকুলেটর, অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন 3 বছরের।
আচ্ছা, 3 বছরে। আচ্ছা ভাইয়া, সামনে তো ফাইনাল এক্সাম বেশিরভাগ ছাত্রছাত্রীদের, আমাদের জন্য কি ব্যবস্থা রেখেছে নতুন ক্যালকুলেটর কালেকশন?
নতুন ক্যালকুলেটর আমাদের কাছে একদম লেটেস্ট আছে সিডব্লিউ, ক্যাসিওর একদম লেটেস্ট আপডেট মডেল এটা।
CW। আচ্ছা
এটা 540 ফাংশন প্লাস আরো অ্যাডজাস্ট করতে পারবেন 100 ফাংশনের মতন। 3 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি।
আচ্ছা,
আর এটা made in Thailand.
Made in Thailand.
হ্যাঁ
আচ্ছা, কেউ এটা কি স্কুল কলেজে এক্সাম দেওয়ার সময় ইউজ করতে পারবে?
হ্যাঁ পারবে। নন প্রোগ্রামেবল যত ক্যালকুলেটর আছে সবগুলো ইউজ করতে পারবে।
আচ্ছা, এই যে আপনারা দেখেন এটা কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু ফাংশন রয়েছে। তো এগুলো দাম সম্পর্কে একটু আইডিয়া দেন আমাদেরকে জাস্ট।
এটা এখন প্রাইস আছে 2450 টাকা।
জি
প্রাইস বাড়বে কমবে এরকম হয়, সেক্ষেত্রে আমাদের ফেসবুক পেজ আছে বা আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক দিলে আমরা আপডেট প্রাইসটা জানতে পারবেন আপনারা।
আচ্ছা, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে তো হবে আপনাদের সাথে।
হ্যাঁ হ্যাঁ, স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই হবে।
আচ্ছা, নেক্সট কোনটা দেখাবেন আমাদের?
নেক্সট দেখাবো আমরা 570 EX।
570 X।
এটা EX এর 991 EX আসছিল 552 ফাংশন, ওইটার পরিবর্তে এটা আসছে সেম সবকিছু। ওইটা শুধু সোলার ছিল, এটা শুধু সোলার প্যানেলটা নাই।
আচ্ছা
আর এটাও 100% অথেন্টিক প্রোডাক্ট। ওটা মেড ইন থাইল্যান্ড ছিল, এটা made in China, but original.
জি, made in China but original,
হ্যাঁ, এটা ফ্যাক্টরি হয়েছে made in Japan, but China দিয়ে আসছে, এই জন্য মেড ইন চায়না থাকে লেখা।
made in China. আচ্ছা,
এটা তিনটা কালার আছে, black colour, blue colour আর পিঙ্ক কালার, তিনটা কালার আছে।
blue colour. আচ্ছা, পিঙ্ক কালার। আচ্ছা, কেউ যদি নিতে চায় এই যে মানে মডেলটা তো বললেই হবে, জাস্ট আপনি স্ক্রিনশট দিয়ে আপনার নাম্বারে যোগাযোগ করলেই তো হয়ে যাবে না?
হ্যাঁ, মডেলটা বললে হবে বা একটা স্ক্রিনশট দিয়ে ওই মডেলটা দেখালে হবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না, এটার আস্কিং প্রাইস 3800 টাকা, প্রাইস বাড়তে কমতে পারে।
আচ্ছা, দামটা তো সেম। আচ্ছা, অনেকে বলে এখন ক্যালকুলেটরের দামটা বেশি, এটা কারণটা কি একটু বলেন?
এখন এটা কোম্পানি থেকেই দাম বেশি।
আবার ডলারের দাম বাড়ার কারণে।
হ্যাঁ, ডলার দাম বাড়ার কারণে দাম বাড়ছে, এজন্য। আর মার্কেটে প্রোডাক্ট শর্ট থাকে, এজন্য কোম্পানি রেট বাড়ায় দেয় এই জন্য।
আচ্ছা, তো আর নতুন আর কি দেখাবেন কালেকশন?
তারপর আমাদের আরেকটা আছে running product ES plus second edition.
ES plus সেকেন্ডের
এটা আগে ফার্স্ট এডিশন আসতো, এখন সেকেন্ড এডিশন আসে। এটা আমাদের কাছে তিনটা কালার আছে, blue colour, black colour আর পিঙ্ক কালার, এই তিনটা কালার অ্যাভেলেবেল আছে।
তিনটা colour, পিঙ্ক কালার। আচ্ছা, এটা ফাংশনগুলো সম্পর্কে একটু বলবেন।
এটার ফাংশন আছে 417 ফাংশন।
জি, থাইল্যান্ড।
এটাও মেড ইন থাইল্যান্ড। এই যে মেড ইন থাইল্যান্ড এটা।
জি জি, এই যে আপনারা দেখেন লেখা রয়েছে। এগুলো তো ওয়ারেন্টি পাবো না?
হ্যাঁ, 3 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি, 3 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি।
3 বছর অফিসিয়াল ওয়ারেন্টি। আচ্ছা দেখেন,
শুধু 570 EX এ সার্ভিস ওয়ারেন্টি পাবে, আর বাকিগুলো 3 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি।
আচ্ছা এই যে দেখেন, এটাও দেখেন আপনারা সেম, বাট কালারটা খালি ডিফারেন্ট।
হ্যাঁ, তিনটা কালার আছে।
যদি আপুরাও নিতে চান সেক্ষেত্রে কিন্তু আপুদের কালারও রয়েছে, পিঙ্ক কালার রয়েছে, ক্যালকুলেটর Black colour রয়েছে।
আপুদের জন্য পিঙ্ক কালার আছে, আর ভাইয়াদের জন্য blue colour আর black colour.
আচ্ছা, আর কি ক্যালকুলেটর রয়েছে?
আর তাছাড়া আমাদের কাছে আছে 100 MS calculator.
100 segment,
এটা হচ্ছে 300 ফাংশন।
300 ফাংশন,
হ্যাঁ, এটা made in China but authentic product, 3 বছর ওয়ারেন্টি পাবেন এটাও।
authentic product.
এটার প্রাইস 1700 টাকা।
1700 টাকা পড়বে।
জি, এটার প্রাইস এখন 1700 টাকা।
আচ্ছা,
তারপর আছে 570 EX, এটা 401 ফাংশন, এটাও 3 বছর ওয়ারেন্টি আছে।
570, জি,
এটা মেড ইন থাইল্যান্ড, এটা মেড ইন থাইল্যান্ড।
থাইল্যান্ড,
এটার প্রাইস 1900 টাকা।
1900 টাকা পড়বে। আচ্ছা
হ্যাঁ, এটার প্রাইস 1900 টাকা। তারপর সবচেয়ে কম দামি আমাদের ক্যালকুলেটর 82 ES, 82 ES plus হয়, 82 MS হয়, দুটাই সেম প্রাইস, দুটাই 1350 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর এগুলা কিছু কিছু সময় শিপমেন্ট অনুযায়ী হয়, কিছু কিছু সময় চায়না হয় মেড ইন, আবার মেড ইন থাইল্যান্ড হয়, মেড ইন জাপান হয়, এক এক শিপমেন্ট এক এক, বাট প্রোডাক্টস অরিজিনাল।
আচ্ছা আচ্ছা। অনেকেই আপনি যেগুলো দেখালেন এগুলো তো মূলত scientific calculator, school, college, varsity বা যে কোনো প্রতিষ্ঠানের জন্য, কিন্তু অনেকে ব্যবসা বাণিজ্যের জন্য মানে নর্মাল ক্যালকুলেটর ইউজ করতে চায়, সেক্ষেত্রে কি দেখাবেন?
হ্যাঁ, সব সেক্ষেত্রে তাদের জন্য কেসিওর এই অরিজিনাল ক্যালকুলেটর আছে, এগুলো 1 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি আছে।
ও ওয়াও, আচ্ছা,
এটার প্রাইস 950 টাকা।
950 টাকা,
জি, এটার প্রাইস 950 টাকা। আর এটা আছে, এটার প্রাইস 900 টাকা, এটাও 1 বছর ওয়ারেন্টি আছে।
900 টাকা পড়বে, এক বছর ওয়ারেন্টি।
আর যেগুলো অফিসিয়াল ওয়ারেন্টি আছে এগুলো কেসিওর যে কোনো ওয়ারেন্টি সেন্টার থেকে বাংলাদেশে ওয়ারেন্টি করতে পারবে।
আচ্ছা, কেউ যদি ঢাকার বাইরে থেকে অনলাইনের মাধ্যমে নিতে চায়, আপনারা কি সেল করে থাকেন কিনা?
হ্যাঁ, অনলাইনের মাধ্যমে নিতে পারবে। সেক্ষেত্রে আমাদের ফেসবুক পেজে নক দিলেই নিতে পারবে। আমাদের পেজের নাম নিউ মাল্টিমার্ট। আর ঢাকার বাইরে হলে ক্যাশ অন ডেলিভারি, সেক্ষেত্রে কুরিয়ার চার্জ শুধু আগে দিতে হবে। আর ঢাকা সিটিতে হলে ফুললি ক্যাশ অন ডেলিভারি।
আচ্ছা, তো আজকের ভিডিওটা ছিল হচ্ছে মূলত ক্যালকুলেটর নিয়ে। আপনারা যারা বিভিন্ন ধরনের ক্যালকুলেটর নিতে চাচ্ছেন ব্যবসা প্রতিষ্ঠান, স্কুল, কলেজ, ভার্সিটি, যে কোনো কাজের জন্য বা ব্যাংকের জন্য, হিসাব নিকাশের জন্য, তারা কিন্তু সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন।
হ্যাঁ, তাছাড়াও আমাদের অনেক ক্যালকুলেটর আছে, আরো মডেল আছে, টেক্সাসের আছে, ওগুলো আপনারা যদি আমাদেরকে নক দেন সেক্ষেত্রে আমরা ওগুলো দিতে পারবো।
সো আসসালামু আলাইকুম। আচ্ছা, আসসালামু আলাইকুম।